দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো দেখতেই পাচ্ছেন সব গাড়িগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আজকে আমরা নতুন গাড়ি একটা ডেলিভারি আছে, তাই সকালবেলায় ব্লগটা করছি ফার্স্ট সকালেই, কারণ আজকে আমি একটু থাকবো না, একটু বাইরে যাবো, তার জন্য আজকে ফার্স্ট সকালে ব্লগটা করে দিচ্ছি। তো কেমন লেগেছে একটু ডিজাইনটা আমাকে জানাবে। তো ডিজাইন লাইটের লাইটের যে স্টাইলটা কেমন লেগেছে আমাকে একটু জানাবে কমেন্ট করে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন গাড়িটা ধারা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা। তো দেখছেন গাড়িটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এই অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আপনার পাঁশকুড়া, এস এস পান্না পাঁশকুড়া যাবে লাইনে এই গাড়িটা। তো পিছন দিকে ডিজাইনটা দেখিয়ে দিই, কেমন লেগেছে একটু ডিজাইনটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা আপনার ডালা রয়েছে একশো কুড়ি ফুটের ডালা রয়েছে, এটা আপনার একশো তেইশ ফুটের কাছাকাছি এরকম ডালাটা রয়েছে। তো অ্যাকচুয়ালি কেমন লেগেছে আমাকে একটু গাড়িটা কমেন্ট করে জানাবেন। এবং হাওয়া ব্রেকের গাড়ি, তো আমি একটু স্টার্টিং করে একটু দেখিয়ে দিই, তো বন্ধ করে দিই এটা। তো দেখছেন এটা হাওয়া ব্রেকের গাড়ি। তো স্টার্ট করে আমি এবার হাইড্রোলিকটা তুলে দেখিয়ে দিই। তো দেখছেন হাইড্রোলিকটা তুলে দেখিয়ে দিই। তো এই যে জবটা, তো দেখছেন, তো দেখছেন তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এবং এরকম মেশিন যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. এবং দেখিয়ে দিই ভিতরে যে হাইড্রোলিকের যে ক্যাপাসিটিটা, তো এটা রয়েছে আপনার পুরো ডাম্পার, যে দশ টাকা যে লরিগুলো যে হয়, তো ডাম্পারের পুরো জ্যাক রয়েছে, টাটা কোম্পানি, একদম বড় জ্যাক, কারণ খুবটাই অনেকটাই বড় জ্যাক, তাই একটা সিঙ্গেল জ্যাকই লাগানো আছে। তো ভেতরে যেমনটা গাড়ি চলছে, তো বসিরহাটের গাড়ি চলছে, তো ওটাতে ডবল জ্যাক লাগানো আছে। তো এটা আরও আরও যতটা প্রচুর লোড ক্ষমতা এরও। তো সবসময় অ্যাকচুয়ালি এগুলো সব দেড়শো ফিফটি লোডে চলবে গাড়িগুলো। অ্যান্ড এর পিছন দিকে চেয়ার লাগানো আছে আপনার আট পঁচিশ ষোলো টায়ার লাগানো আছে এবং আগের দিকে টায়ার লাগানো আছে আপনার পনেরো নম্বর, পনেরো টায়ার লাগানো আছে। বোলেরোর যে টায়ার হয় এগুলো, পিছন দিকে যে টায়ারগুলো যে হয় এমআরএফের, তো পিছন দিকে টায়ারটা রয়েছে আপনার একশো পঁচানব্বই টি আশি পনেরো, এই টায়ারটা রয়েছে। হ্যাঁ, দেখিয়ে দিই পুরো হাওয়া ব্রেকের সিস্টেম গাড়ি এটা। তো দেখছেন হাওয়া যেমন লোড হয়ে আছে, তো একবার মারলেই বুঝতে পারবেন যে হাওয়া ব্রেক। দেখছেন এটা হাওয়া ব্রেকের গাড়ি এটা। এটা যেমন আপনার এগারোশো নয় স্টিয়ারিং বক্স লাগানো আছে। আর চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনার দেখছেন তো বোলেরো ইঞ্জিন রয়েছে অ্যান্ড হাওয়া ব্রেক সিস্টেম এগুলো। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিনম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আপনার যেমন বাইরে বাইরে গাড়ি যাচ্ছে, যেমন উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, এই লাইনেও প্রচুর প্রচুর গাড়ি যাচ্ছে। তো যারা ভাবছেন যে এরকম গাড়ি প্রয়োজন আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেমন মুর্শিদাবাদ, বসিরহাট, যেমন পাশাপাশি যেমন গড়িয়া রয়েছেই, তো যেমন নদিয়া, কৃষ্ণনগর এই লাইনেও, তো হলদিয়া, এদিকে তমলুক, পাঁশকুড়া প্রচুর গাড়ি যাচ্ছে এদিকে। তো যারাও ভাবছেন আর এবং আমাদের লোকেশান সামনের রেলওয়ে স্টেশন আছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। পাঁশকুড়া থেকে এখানে আসতে আমাদের সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। তো অবশ্যই যারা আসবেন তো আমাকে কল করতে পারেন। এবং সামনের স্টেশন রয়েছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন, তো এটা নামিয়ে দিই। তো এটা হাইড্রোলিকের যেমন রয়েছে, এটা হাইড্রোলিক, নামিয়ে দিই জগটা। তো একাই রয়েছি, আরেকজন কেউ থাকতো তাহলে খুব ভালো ছিল, তাই একটু প্রবলেম হচ্ছে। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এইটা যেমন দেখছেন, এটাও যেমন আমরা লেখা টেখা প্রায় টোটালটাই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এটাও ব্লগ আসবে সামনেই, কালকের মধ্যে ব্লগ আসবে। তো এটাও যেমন রেডি হয়ে গেছে গাড়িটা, ওই গাড়িটা যাবে আপনার জয়মা দুলাল সিনি, এটা আপনার যাবে অ্যাকচুয়ালি সারেঙ্গা যাবে গাড়িটা। আর এটা যাবে আপনার ঘাটাল, ঘাটাল যাবে গাড়িটা। আর এটা যাবে আপনার পাঁশকুড়া, এস এস পাটনা যে পাঁশকুড়া, পাঁশকুড়া যাবে গাড়িটা। তো এটাও আপনার লেখা, রং ফ্রং সবই প্রায় কমপ্লিট। তো পিছন দিকের ডিজাইনটা দেখিয়ে দিই। তো পায়েল এন্টারপ্রাইজ তো দেখছেন, তো এর পিছন দিকের ডিজাইনটা একটু কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো পিছন দিকের ডিজাইনটা অন্যভাবে অন্যভাবে করা আছে পিছন দিকের ডিজাইনটা। তো এটা আমার ফেসবুক ডট কম, আপনারা সার্চ করতে পারেন, পায়েল এন্টারপ্রাইজ পেজ আছে পুরো গ্যারেজের আমার ইন্ডাস্ট্রি, এবং এটা তো ইউটিউব ডট কম তো আছেই। এবং এইরকম মেশিনম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, আর nine six four seven zero nine seven six three four এই নাম্বার আমাকে কল করতে পারেন। তো ভেতরে দেখিয়ে দিই, তো যেহেতু আজকে আমি থাকবো না, তাই আমি সকাল সকাল এই ব্লগটা করে দেখিয়ে দিচ্ছি। তো যেমন এটি যেমন আপনারা দেখছেন, পুরো পাটাটা দেখছেন কতটা মজবুতিভাবে তৈরি চলছে। তো একটু তো অন্ধকার, একটু সমস্যা হচ্ছে। তো পুরো ডবল জ্যাক পুরো এটা যেমন আপনার পুরোটা বসিরহাট যাবে গাড়িটা, এক হাওয়া ব্রেকের গাড়ি, এটা বসিরহাট যাবে গাড়িটা। আর এটাও যেমন ডালাগুলো কমপ্লিট হয়ে যায়, আর একটা ডালা বাকি আছে। তো আগলের দিকে ডিজাইনটা দেখছেন। তো এটা যাবে আপনার গড়বেতা কেশপুর, তো গড়বেতা কেশপুর যাবে এটা। অ্যান্ড সেই যে দূরের গাড়িটা দেখছেন, ওটা যাবে আপনার ক্যাসাপাট লাইনে যাবে, ঘাটাল ক্যাসাপাট লাইনে যাবে আপনার। তো এরকম মেশিনম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, না nine six four seven zero nine seven six three four. এবং এই যে একটা গাড়ি দেখছেন, এটা এটা আপনার একদম শর্ট শর্ট গাড়ি, চার ফুটের রাস্তার জন্য একদম পারফেক্ট, পঞ্চাশ ফিফটি ডালাও করা আছে, একদম মানে টোটোর থেকে জাস্ট একটু বড় গাড়ি এই গাড়িটা। তো এরকমও গাড়ি হয়, এর গাড়িটাও দেখেছেন, ছোটো গাড়ি, এটা অনেকদিন আগে এটা হয়ে গিয়েছে, তো সার্ভিসিং এসেছে গাড়িটা। তো এটা যেমন আপনার রয়েছে আপনার ডালা হাইড্রোলিক, ডালার সরি এটা হাইড্রোলিক হবে, অ্যান্ড আগলের দিকে যেমন ফ্রক চেঞ্জ হবে, বড় ফ্রক লাগানো হবে। তো এটাতে বড় ফ্রক লাগানো হবে, এটা সার্ভিসিংয়ে এসেছে। অ্যান্ড ভিতরে যেমন চ্যাসিজও এসেছে, নতুন চ্যাসিজ, দুটো চ্যাসিজ এসেছে, তখনও দুটো চ্যাসিজ ফেলাতে হবে। সামনে বিশ্বকর্মা পুজো, খুব কাজেরও প্রেশার রয়েছে। তো ছয় ইঞ্চি চ্যাসিজও দুটো চলে এসেছে। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, আর nine six four seven zero nine seven six three four এই নাম্বার আমাকে কল করতে পারেন। আর একটা দেখিয়ে দিই, যে বলেছিলাম এই যে গাড়িটাতে, তো একটা অবশ্যই ভিডিও আসে, ভিডিও কিছুদিন পর দেখতে পাবেন। তো এটাতে আমার সিঙ্গেল জ্যাক হবে, পেছন দিকে জ্যাক সিস্টেম হবে। এই যে পিছন দিকে জ্যাক দেখছেন, পিছন দিকে জ্যাক সিস্টেম হবে। কোথাও যদি গাড়ি দেখা গেলো আপনার বসে গেল, অনেকটা বসে গেল, চাকার বেশি বসে গেল, তো জ্যাককে পুশ করলে একদম পুরো ঠেলে তুলে দেবে, একদম যেখানেই গাড়া হোক না কেন। ওসব হাই ফাই লোডের জন্য, একশো দেড়শো ফিফটি লোডের জন্য এগুলো অ্যাকচুয়ালি। তো যেখানেই বসবে সেখানেই জ্যাক দিয়ে পুশ করলেই পুরো চাকা তুলে দিবে পুরো। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিও কেমন লেগেছে ভিডিওটা, তো গাড়িগুলো ডিজাইন কেমন লেগেছে। এবং ঠিক আছে, তো ব্লগটা শেষ করছি এখানে।